হ্যাঁ বন্ধুরা, আজকে এই সুন্দর জায়গাটায় যাব বলেই ঠিক করেছি। চলো এই সুন্দর জায়গাটায় যেতে গেলে কিভাবে যেতে হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে এ টু জেড শেয়ার করব। সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়েছি এই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। চলো আমার চোখ দিয়ে তোমাদেরও একটু দেখিয়ে নিই। বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে গেলাম, নেমে গেছি রানাঘাটে। রানাঘাট স্টেশন দেখো। রানাঘাট থেকে তোমরা ব্রিজ পার হয়ে কুপার্স ক্যাম্পের ওই রুটটায় যাবে। ওখানে টোটো দাঁড়িয়ে থাকে অ্যাভেলেবেল। দামাদর করে একটু টোটোতে উঠতে হবে। ওনারা যার কাছ থেকে যেমন সেরকমই চায়, কিন্তু পঁয়ত্রিশ টাকা ভাড়া, অ্যাকুরেট ভাড়া পঁয়ত্রিশ টাকা। এই যে টোটোতে উঠে পড়লাম। আমরা যেহেতু শুধু দুইজনে গেছি ওই জন্য একটু দামটা বেশি নিয়েছে, একশো টাকা, কিন্তু পাঁচজন গেলে পঁয়ত্রিশ টাকা করেই নেয়। দেখো শুরুর থেকে শুধু ফুল আর ফুল, রজনীগাঁদা, শুরু শুরুই রজনীগাঁদা দিয়ে। দেখো এইদিকে সব হচ্ছে ফুলেরই চাষ। এটা হচ্ছে রানাঘাটের চাপড়া। টোটোওয়ালাদের বললেই ওনারা জানে যে ফুলের বাগান, চাপড়া বললেই নিয়ে যাবে, যে কেউ চিনে যায়। দেখো কত সুন্দর গোলাপ। চলে এসছি আমরা। রাস্তার দুই সাইডে শুধু ফুল নিয়েই বসে রয়েছে মালিরা, ফুল বিক্রি করছে। এগুলো কিন্তু ওনাদের জমি না, কিন্তু জমিওয়ালার থেকে এনারা কিনে নিয়েছে। দেখো এই যে ফুলের রিং। এখানে একটা সুন্দর কি দৃশ্য আমি দেখেছি, বাচ্চার থেকে বুড়ো কারো মাথায় এই চূড়া বাঁধে নেই। আমিও একটা রিং কিনে নিলাম, মাথায় দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর। এটা একটু দামাদর করে নিতে হয়, এটাও অনেক দাম চেয়ে বসে, কিন্তু একটু দামাদামি করে নিতে হয়। আমিও নিয়ে নিয়েছি একটা, দেখো। আর এখানে যাওয়ার জন্য বেশি টোটোই আমি দেখেছি, টোটোই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি মাথায় দিয়ে বলছি দেখো আমাকে চূড়াটা দিয়ে কেমন লাগছে, বর বলছে ভালোই লাগছে। দেখো আমিও চূড়াটা মাথায় দিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা হলাম। সারা মাঠ আর মাঠ, ফুল আর ফুল। দেখো মাঠের মধ্যেও বিক্রি হচ্ছে, একটা ছাউনি টাইপের করে ঘর করে ওখানে মাঠের মধ্যে বিক্রি হচ্ছে। আর এই যে এই ঘরটা দেখছো, এই ঘরে দূর থেকে যারা আসে এখানে পিকনিক করে। ওখানে আমরা যেদিন গেছি সেদিনও পিকনিকই হচ্ছিল সুন্দর। দেখো এই যে সাইডে আবার ডান পাশে একটা বড় পুকুর আছে, সেটাও খুব সুন্দর দেখতে। হাঁটছি আর বলছি দেখো একটা জিনিস দেখেছো, কেউ কিন্তু এই এই রিংটা মাথায় দিতে বাদ দেয়নি। তা ও বলছে হ্যাঁ সবাই দিচ্ছে এটা। এটা আর কি একটা কি ঐতিহ্য কি না আমি জানি না, তবে যেই যাচ্ছে এই রিং একটা কিন্তু কিনে মাথায় লাগিয়ে নিচ্ছে। আমিও নিয়ে বর আর আমি একটা গোলাপ নিয়ে ছবি তুলে নিলাম। ভাবছি এই ফুলের বাগানে এসেছি, একটা ফুল হাতে নিয়ে ছবি তুলবো না হয়। এই দেখো আমি মাঠের মাঝখান দিয়ে হাঁটছি, কি সুন্দর দেখো। কিন্তু নিষেধ আছে মাঠের ভেতরে ঢোকার। দেখো এটা পুরো সাদা চন্দ্রমল্লিকা, নানান কালারের আছে। চলো সব কিছুই তোমাদের দেখাবো। কত সুন্দর দেখো, এইটা হচ্ছে রজনীগন্ধা, কালারটা শুধু দেখো।
আমার মনে হচ্ছে আরও শীতের শুরুতে মনে হয় আরও বেশি ফুল ছিল, বড় বড় ছিল, কিন্তু এখনও যথেষ্ট বড়। তবে প্রথম সিজনে যে মানে ঠান্ডার ওয়েদারে বা শীতের ওয়েদারে যে ফুলটা, সে থেকে তুলনামূলকভাবে একটু ছোট হয়ে গেছে। দেখো হয়তো আর পনেরো কুড়ি দিন পরে হয়তো এটাও আরও ছোট হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখো, শুধু ফুল আর ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা কিচ্ছু বাদ নেই, যত রকমের ফুল এই মাঠেই দেখা যায়। এই জায়গাটা প্রচুর ভাইরাল হয়েছে। সরস্বতী পুজোয় নাকি প্রচুর লাখ লাখ মানুষ নাকি এখানে গেছে। সরকার নাকি উদ্যোগ নিয়েছে এই এই মাঠ সম্পর্কে বা মাঠ নিয়ে কিছু একটা করবে, ওনাদেরকে হয়তো কোনো আরও উন্নত মানের বীজ দেবে, এরকমই শুনেছি। দেখো কত সুন্দর স্টিকগুলো, এই যে এখান থেকে এক একটা ফুল, গোলাপ ফুল দশ টাকা করে চাইছে। বরকে বললাম তুমি ক্যামেরা করছো, এবার তুমি একটু সামনে হাঁটো, আমি একটু তোমার কিছু একটু ইসে নিয়ে নিই, ভিডিও করে নিই। ও সামনে সামনে হাঁটছে ব্যাগ নিয়ে। দেখো এই দেখো সবাই মাথায় রিং দিচ্ছে, সবাই, বাচ্চার থেকে বুড়ো কোনো লজ্জা নেই, সবাই মাথায় দিচ্ছে। এই যে একজন বসে রয়েছে, তাকেও আমি একটু ভিডিও করে নিলাম। নানান রকমের, যেই রিংয়ের মধ্যে বেশি গোলাপ থাকে সেই রিংয়ের দামটা বেশি। আমাদের মাঠ ঠাট ঘোরা হয়ে গেলো। এইবার এসে বলছি দাও একটু খাওয়া দাওয়া করি, খিদে লেগে গেছে, একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাচ্ছি, বর আবার একটু ভিডিও করলো। ফুচকা খাওয়ার পরে বর তো ফুচকা খায় না, ও আবার একটু পাউরুটি ঘুগনি দিয়ে খেলো, সেটাও আমি একটু খেলাম। এই বাচ্চাটা যাওয়ার সময় দেখেছি, এখন বলছি ওর থেকেই আমি কয়টা বুফে টাইপের একটু করে নিয়ে যাই, তা ওর থেকে আমি যে সুন্দর করে বানিয়ে দে আমি নিয়ে যাবো ওইগুলো। ও আবার আমাকে দুটো তিনটে ওইভাবে বানিয়ে দিল সুন্দর করে। বাচ্চাটার সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তারপরে চলে এলাম রানাঘাটে। দেখো একটা ব্লাউজের দোকানে গিয়ে একটু ব্লাউজ হ্যাঁ কিনলাম রেডিমেড কিছু, আর তিন চারটে পিস আমি বানাতে দিয়েছি। এই দোকানে খুব সুন্দর ব্লাউজ তৈরি করে, সেখানে আমি দিলাম আর একটা ব্লাউজ কিনে নিলাম। একটা কসমেটিক্সের দোকানেও গেলাম, একটু কিছু কেনাকাটা ছিল, ভেবেছি এসছি যখন কেনাকাটা করেই যাই একবারে, ওই জন্য মণিমোহনেও একটু গেলাম, একটু কেনাকাটা করলাম হালকা পাতলা। ওখান থেকে নিয়ে এই যে ট্রেনে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। টাটা, আবার পরে কথা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।